আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। দেখেন বাচ্চার বাজার কিন্তু ধীরে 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 এক টাকা পঞ্চাশ পয়সা এভাবে কিন্তু বাড়তেইছে। আসলে যারা প্রকৃত খামারি, যারা পুরাতন খামারি, তারা দেখা যাচ্ছে যে এর ভিতরেই বাচ্চা উঠাচ্ছে, কারণ তারা জানে যে রমজান মাসে মুরগির দাম বৃদ্ধি পাবে। আর নতুন খামারিগুলো কিন্তু ভয় পাচ্ছে। যাই হোক, আপনারা বাচ্চা উঠাবেন কিনা সেটা আপনাদের নিজস্ব মতামতের উপর নির্ভর করবে বা আপনাদের হিসাব নিকাশের উপর নির্ভর করবে। তাই যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে ইচ্ছুক তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি এবং পাইকারি মূল্যে, সুলভ মূল্যে যাকে বলে, আমরা বাচ্চা দিতে পারবো সারা বাংলাদেশে। ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ আমরা বাচ্চা দিয়ে থাকি। তাই যাদের Sonali classic hybrid, super hybrid, মিশরীয় ফাউমি, টাইগার কালার বার্ড এই বাচ্চাগুলো প্রয়োজন, তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনারা সারাদিনে কল করবেন না। যারা অর্ডারটা কনফার্ম করতে চাচ্ছেন তারা সন্ধ্যে ছয়টার পর থেকে রাত্রিতে অর্ডার কনফার্ম করবেন, পরের দিন বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সারাদিনে দিনের বেলাতে বিভিন্ন কারণে ফোনটা রিসিভ করা হয় না, হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু মেসেজ পাবেন ইনশাল্লাহ, মেসেজের উত্তর পাবেন। যাই হোক, আপনারা রাত্রিতে ফোন দেওয়ার চেষ্টা করবেন। আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ টাকা, সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে উনচল্লিশ টাকা, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, মিশরি ফার্মিটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে উনচল্লিশ টাকা, টাইগার এবং কালার বার্ড বিক্রি হচ্ছে আটান্ন থেকে উনষাট টাকা।
দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন, ক্যাম্বেল হাঁস মাদিটা হচ্ছে পঞ্চাশ টাকা, ক্যাম্বেল গড় হচ্ছে পঁয়তাল্লিশ টাকা এবং বেইজিং হাঁসের বাচ্চা নব্বই টাকা পিস বিক্রি হচ্ছে। আমরা কিন্তু সর্ব এই বাচ্চাগুলো যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বনিম্ন আড়াইশো থেকে তিনশো পিসের নিচে আমরা সর্বনিম্ন আড়াইশো থেকে তিনশো পিসের নিচে অর্ডার কনফার্ম করি না। এর নিচে যারা নেবেন তারা অবশ্যই আমাকে ফোন দিবেন না, কারণ ওই আমরা পঞ্চাশ একশো পিস বাচ্চা সরবরাহ করি না। এখন আপনাদের আমি ব্রয়লার বাচ্চার দাম সম্পর্কে একটু ধারণা দেব। আমরা কিন্তু ব্রয়লার বাচ্চা বিক্রি করি না, আমাদের কাছে কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চারও এক ধরনের সংকট, কৃত্রিম সংকট হোক আর প্রাকৃতিক সংকট হোক, এক ধরনের সংকট। আবার টাকা বেশি দিলে কিন্তু তারা বাচ্চা দিচ্ছে। দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে তারা সত্তর বাহাত্তর টাকা পিস বাচ্চা বিক্রি করছে। এখানে ডিলাররাই কারসাজি করছে, করার কিছু থাকছে না। যাই হোক, আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে। আজকে তাহলে প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ছিয়াষট্টি থেকে আটষট্টি টাকা। সিবি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ছিয়াষট্টি থেকে আটষট্টি টাকা। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে ছেষট্টি টাকা। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে ছিয়াষট্টি টাকা। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে ছিয়াষট্টি টাকা। ইয়ন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। ইপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে ছিয়াষট্টি টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে ছিয়াষট্টি টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে ছিয়াষট্টি টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে সাতষট্টি ছিয়াষট্টি টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে ছিয়াষট্টি টাকা। সনি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি চৌষট্টি থেকে ছিয়াষট্টি টাকা। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। আর আর পি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। এখন আপনাদের আমি বেশ কিছু রেডি মুরগির বাজার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই সাথে থাকবেন। আজকে ঠাকুরগাঁয়ে রেডি মুরগির বাজারটা কিন্তু পঞ্চাশ থেকে ষাটের মধ্যে সীমাবদ্ধ আছে, খুব কম বেশি হয়নি, গত দুই তিন দিনের মতোই আছে। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চুয়ান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো আটষট্টি আটান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো বাহান্ন টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চুয়ান্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চুয়ান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো আটান্ন টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো তেষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো বাউন্ন টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বাউন্ন থেকে দুশো চুয়ান্ন টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছাপ্পান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো তেষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চুয়ান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো আটান্ন টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো বাউন্ন টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো চুয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। বগুড়াতে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা।